আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নাবিনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা যারা আমার ভিডিওটা দেখছেন, আল্লাহ সবার মনের নেক আশা ও হাজত পূরণ করুক, আমিন সুম্মা আমিন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আল্লাহ চাইলে কি না সম্ভব, একটি সত্যি ঘটনা শেয়ার করব আপনাদের সাথে আজকে, যেটা আমার নিজের লোকের সাথে হয়েছে। তো আশা করছি না টেনে পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই অনেক বেশি উপকৃত হবেন, মোটিভেট হবেন। আমার ভাবির গল্প বলবো আজকে আমি। তবে এতটুকু ক্লিয়ার করি, উনি হচ্ছে আমার মামাতো ভাইয়ের বউ। হ্যাঁ, তো আমার মামাতো ভাইয়ের অবস্থা মোটামুটি ছিল। হ্যাঁ, তো উনি সৌদি আরবে থাকতো। আর আমার ভাবির আরও যারা বোন ছিল তাদের হাজব্যান্ডের অবস্থা আমার ভাবির বা আমার ভাইয়ের তুলনায় অনেক বেশি ভালো ছিল। তো সেই জন্য সবসময়ই দেখা যেত যে আমার মানে ভাবিকে একটু ছোট হয়ে থাকতে হতো সবার কাছে। বুঝতে পারছেন, এগুলো হচ্ছে ফ্যামিলি পলিটিক্স। তো এটা আসলে এটা আপনারা সবাই বুঝবেন, ওইভাবে ভেঙে বলার কিছু নাই। তারপরে যেটা হচ্ছে সেটা হলো যে আরেকটা সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে যে সৌদি আরবের ইনকাম তো কেমন সেটা জানেনই সবাই। আবার অনেকের ইনকাম অনেক ভালো আছে, যারা ব্যবসা ট্যাবসা করে বা ভালো পজিশনে আছে। তো আমার মামাতো ভাই মানে উনি মোটামুটি পজিশনে ছিল, তো মোটামুটি পজিশনে ছিল। তো ওনার অবস্থা আবার খুব খারাপও ছিল না, আবার খুব ভালোও ছিল না, মানে ছিল মাঝামাঝি। কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় অনেকখানি তার শ্বশুরবাড়ির হেল্প তার নেওয়া লাগতো। হ্যাঁ, ওই মানে শ্বশুরবাড়ি থেকে তাকে টানা লাগতো, এই টাইপের। তাকে টানা মানে তার পরিবারকে দেখা লাগতো। হ্যাঁ, তো এরকমই চলতেছিল দিন, তো যাচ্ছিল কোনোভাবে। আমার ভাবি প্রায় দেখা যেত যে এই বাসায় মানে তার শ্বশুর বাড়িতে ধরেন যদি থাকতো এই 10 দিন, বাবার বাড়ি গিয়ে থাকতো 20 দিন, এইভাবে সে মাস পার করতো। তো দেখা যাচ্ছে যে এইভাবে টানাটা, বুঝতে পারছেন যে কিভাবে টানতো, ওইভাবে। তো এরকম এগুলো আমার সব নিজের চোখেই দেখা।
তো এরকম ও চলতে থাকলো, তো ভালোই তাদের দিন পার হচ্ছিল। কিন্তু ঝামেলাটা লাগলো আরেক জায়গায় গিয়ে। আপনাদের যদি মনে থেকে থাকে, একবার কিন্তু 2018 সালের আগের কথা এটা, সৌদি আরবে অনেক কি যেন একটা প্রবলেম হয়েছিল, পরে অনেক বাঙালিকে বাংলাদেশে ফেরত আসতে হয়েছিল। তো তখন আমার মামাতো ভাইও বাংলাদেশে চলে আসছে। তো চলে আসার পরে এখন তো মোটামুটি ওদের যা মানে জমানো কি ছিল বা যাই ছিল, তো একটা ছেলে মানুষ যখন বসে খায় তখন তার অবস্থাটা কি, আর আমাদের বাংলাদেশের অবস্থা তো জানেনই, বেশিরভাগ যারা অনেক বছর বাইরে কাটায় আসে পরে কিন্তু বাংলাদেশে এসে তাদের কাজ পাওয়াটা তখন আরেকটু টাফ হয়ে যায়, খুবই নাজেহাল অবস্থা হয়ে যায়। তো আমার ভাইয়ের মামাতো ভাইয়ের অবস্থাটাও ঠিক তেমন হয়ে গেছিল। এখন তার তো পুরাই নাজেহাল অবস্থা, সে অনেক দিন যাবৎ বসা, তো এতদিন যদি একটা পুরুষ মানুষ বসা থাকে তো তার সংসারের কি হাল। ওদের যা জমানো ছিল আস্তে আস্তে প্রায় জমানো জিনিসগুলো শেষ হচ্ছিল। তো কোনোভাবেই কোনো কিছু হচ্ছিল না। তো ওদের যা জমানো ছিল এর থেকে আবার কিছু টাকা ওরা হচ্ছে অন্য কোনো কান্ট্রিতে যাওয়ার জন্য আবার মানে জমা দিয়েছিল, অন্য কোনো কান্ট্রিতে যাওয়ার জন্য কিছু টাকা জমা দিয়ে রাখছিল। দুর্ভাগ্যবশত সেই টাকাটাও গায়েব। সেই টাকাটাও মানে অন্য কোনো কান্ট্রিতে যাওয়ার জন্য কিছু টাকা এক জায়গায় জমা দিয়েছিল, কিন্তু সে টাকাটাও গায়েব। পরে সেই টাকাটাও আর ফেরত পায়নি। ওদের অবস্থা দিন দিন খারাপ হতে লাগলো। কয়েকটা বছর হয়ে গেল, কিছুতেই কিছু হচ্ছে না, কোথাও কোনো কিছু হচ্ছে না। কিন্তু এর মধ্যে আমার ভাবি এবার যে আমলগুলো করতো, হ্যাঁ আমার ভাবি প্রথম যেটা ও করতো, আমি সবসময় দেখতাম, ও তো সবসময় মানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, আর ও পর্দাটা মেনটেন করতো। ওর মাথায় না সবসময় কাপড় থাকতো। শুনতে খুব সিলি মনে হলো যে কি সিলি টাইপের কথাবার্তা, সিলি টাইপের কথাবার্তা আপনাদের মনে হলেও মানে আমি যেটা সত্যি আমি সেটাই বলেছি, কারণ অনেক দিন ধরে দেখেছি তো নিজের চোখের সামনে ওকে, তো সেই জন্য আর কি একদম এভাবে বোকার মতোই বললাম যে হচ্ছে ও সবসময় আমি দেখতাম একটা জিনিস যে ও পর্দাটা করতো, ওর মাথায় সবসময় কাপড় থাকতো, ও পর্দাটা সবসময় মেনটেন করতো। তো ও পর্দা মেনটেন করতো আর ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। আর যখন নাকি ওর হাজব্যান্ডের এই সমস্যা শুরু হলো, হ্যাঁ, তখন দেখলাম কি ও মানে তাহাজ্জুদ নামাজটা মিস করতো না, অনেক তাহাজ্জুদ পড়তো। হ্যাঁ, এবং স্পেশালি যে কথাটা সেটা আমি একটু পরে বলবো, যে তাহাজ্জুদে ও আল্লাহর কাছে কি চাইতো, কিভাবে দোয়াটা করতো, এটা আমি পরে বলবো।
তারপরে এরকম তাহাজ্জুদ নিয়মিত পড়তো, তো তারপরেও তো দেখা যাচ্ছে যে কোনো দিক থেকে কিছু হচ্ছিল না। পরে একটা সময় আমার ভাবিরই একটা আত্মীয় বাংলাদেশে আসে, ওনারা আবার আমেরিকাতে থাকে, হ্যাঁ আমেরিকাতে থাকে। তো ওনারা বাংলাদেশে আসে, এটা কিন্তু আমার ভাবির কাছে, ভাবির আত্মীয়, ঠিক আছে, হ্যাঁ। তো ওনারা আবার আমেরিকাতে থাকতো, হ্যাঁ। তো ওনারা হঠাৎ করে আসে, আসার পরে কি মনে করে মানে ভাবিদের সাথে দেখা করতে চায়, ওইটাই তো আল্লাহর একটা ইয়া। তো ভাবিদের সাথে দেখা করতে চায়, পরে হচ্ছে ভাবিদের সাথে দেখা করে, ভাবি আর আমার ভাইয়া দেখা করতে যায়, হ্যাঁ, ওনার ওই আত্মীয়ের সাথে। তো আত্মীয়ের সাথে দেখা করতে যাওয়ার পরে হচ্ছে যে ও এই মানে ওদের কথা জিজ্ঞেস করার পর ওরা ওদের মানে সমস্যাটা খুলে বলে ওদের কাছে যে আমাদের তো এমন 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 সমস্যা, হ্যাঁ, আজকে এত বছর ধরে বসা, সংসারের অবস্থা খুবই খারাপ, কোনো দিকে কোনো কিছু হচ্ছে না, মানে এরকম একদম ওরা কান্নাকাটি করে বলে ওদের ওই আত্মীয়র কাছে। তারপরে হচ্ছে তো ওনারা বলে তো দেখি কি করা যায়। এখন ওনারা তো থাকে আমেরিকাতে, ঠিক আছে, তো আমেরিকাতে থাকে, তো আপনারা তো যারা এখানে অনেকেই জানেন যে আমেরিকাতে ভিসার কিছু ক্যাটাগরি আছে, হ্যাঁ, ওই ক্যাটাগরিতে না পড়লে তো ওইভাবে নেওয়াটা পসিবল না, নেওয়া পসিবল না। আর অন্য আরেকটা ওয়ে আছে, সেটা আপনারা সবাই জানেন, মানে ওইটাকে লিগ্যাল বলে না, ইলিগ্যালভাবে বাই রোডে যেটা বলে, তো ওইভাবে যাওয়া যায়, হ্যাঁ। তো এখন পরে ওরা বললো যে ঠিক আছে দেখি কি করা যায়। তো ওরা এই চিন্তাটা করলো যে এমনিতে তো কোনো ক্যাটাগরিতে ওকে নেওয়া যাবে না, হ্যাঁ, তো এভাবে নিলে কেমন হয়। কিন্তু দেখেন ওদের কাছে কিন্তু তেমন কোনো টাকা পয়সাও নাই, হ্যাঁ, ওদের কাছে না আছে এমন কোনো টাকা পয়সা। সেই জায়গার মধ্যে আল্লাহর যদি ইশারা না থাকে স্বয়ং এতটা রিস্ক নিয়ে, হ্যাঁ, তাও কাছের কেউ না, দূরের একটা আত্মীয় কি রাজি হইতে পারে এভাবে আমেরিকাতে নেওয়ার জন্য? এটা কি পসিবল বলেন? যে স্বয়ং আল্লাহর ইচ্ছা না থাকলে, এটা যদি ওর তাহাজ্জুদের ফলাফলই না হয়, এটা কেমনে সম্ভব? আর আপনারা জানেন যে বাই রোডে গেলে অনেক রিস্ক, অনেক টাকার ব্যাপার, অনেক রিস্ক। ইভেন তুমি গিয়ে টিকতে মানে ওইখানে গিয়ে তুমি তোমাকে মানে তুমি থাকতেও পারো আবার নাও থাকতে পারো, হ্যাঁ, এরকম একটা রিস্কের মধ্যে। তো আবার কি টাকাটা মাইরও যাইতে পারে যদি ওইখানে গিয়ে তুমি না থাকতে পারো। হ্যাঁ, অনেকের কিন্তু এমন হয় ওইখানে বাইরে ঢোকার পরও অনেকে ফেরত চলে আসে। তো কতটা রিস্ক, ওদের নিজের নাই কিছু, তারপরে এতটা রিস্ক নিয়ে দূরের একটা আত্মীয়, হ্যাঁ, মানে কিভাবে রাজি হইল ওনাকে নিতে? তাহলে বলেন যে আল্লাহর কি মহিমা। কিন্তু এখানেই গল্প শেষ না, গল্প তো আরও সামনে অনেক বেশি কঠিন। তারপরে হচ্ছে যাই হোক ওনারা এভাবে ওনাকে নিতে রাজি হইল এত রিস্ক নিয়ে আর এত টাকার ব্যাপার, হ্যাঁ, ওনারাই সম্পূর্ণ বেয়ার করলো সব কিছু, ওনারাই সম্পূর্ণ বেয়ার করে তারপরে ওনাকে ঢুকাইলো। হ্যাঁ, আর এই দিক দিয়ে তো হচ্ছে আমার ভাবি, ও তো আল্লাহকে ডাকতেই আছে, আর আমার ভাই বিশ্বাস করেন এটা শুধু আমলেরই ফল, মানে ওই বাইরোডে যাওয়ার সময় অনেকে ওনার সাথে একজন মারা পর্যন্ত গেছে, মানে এত রিস্ক, এত রিস্ক, কিন্তু আল্লাহ ওনাকে সহি সালামতে নিয়ে ওইখানে পৌঁছাইছে, ওনাকে সহি সালামতে নিয়ে ওইখানে পৌঁছাইছে। তো চিন্তা করেন যে আল্লাহকে ডাকলে আল্লাহ কি না দেয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমার ভাবি আর আমার ভাইয়া ওরা কোনো দিন স্বপ্নেও ভাবে নাই যে ওরা আমেরিকা যাইতে পারবে। ও মানে আমার ভাইয়া যে আমেরিকা কোনোদিন যাইতে পারবে এটা ওদের চিন্তারও বাইরে ছিল, এটা কোনোদিন ওদের চিন্তার মধ্যেও ছিল না। হ্যাঁ, যে ওরা কোনোদিন আমেরিকা যাইতে পারবে ওই রকম স্বপ্ন ওরা কোনোদিন দেখতো না, কারণ এটা পসিবল না। কারণ ওইখানে যত লক্ষ টাকা লাগছে, মোট আমি শুনছি যে 35 লাখ টাকারও উপরে লাগছে। তো অত টাকা দিয়ে, হ্যাঁ, ওরা কোনোদিন স্বপ্নেও ভাবে নাই যে ওরা কখনো আমেরিকাতে যাইতে পারবে। ইভেন ওদের এমন কোনো ক্যাটাগরি নাইও যে ওই ক্যাটাগরিতে ওরা কোনোদিন আমেরিকাতে ঢুকবে। তো চিন্তা করেন আল্লাহ যখন তার বান্দাকে দেয়, হ্যাঁ, আল্লাহ কিভাবে দেয়, দেওয়া যখন আল্লাহ শুরু করে আল্লাহ কিভাবে দেয়। ওরা বড় জোর ওরা স্বপ্ন দেখছিল, ওরা সৌদি আরব থেকে যখন আসছে তখন ওরা বড় জোর ওদের কাছে যা ছিল ওইটা দিয়ে ওরা ইটালির স্বপ্ন দেখছে যে ইটালিতে ঢোকা যায় কিনা। আবার ওইভাবে মানে ওদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা এরকম ছিল যে হয়তো বা বড় জোর ওদের মতো ওদের যে আর্থিক অবস্থা ওইভাবে ওরা মানে বড় জোর সবাই মিলে ইটালির স্বপ্ন দেখতে পারে, মানে একটু এই টাইপের ছিল। তাও খুব কষ্ট করে। কিন্তু এইভাবে যে আল্লাহ মানে ওদের উনি এভাবে যে আল্লাহ ওকে এত দিবে আমার ভাবিকে, ও আমেরিকা চলে যাবে ওর হাজবেন্ড, এটা তো ওরা স্বপ্নেও ভাবে নাই। এখন আসি মূল আলোচনায়, সরি মূল আলোচনা না, মূল কথায়, যে কি দোয়া করতো তাহাজ্জুদের সময় আমার ভাবি। ও সবসময়ই ওই আমাকে এটা বলছে যে জানো আমি সবসময় আল্লাহকে এটা বলতাম যে আল্লাহ তুমি আমাকে যেভাবে রেখে খুশি থাকো ঠিক তুমি আমাকে সেভাবেই রাখো, আমি তোমার সকল সিদ্ধান্তেই খুশি। ও সব সময় তাহাজ্জুদ আল্লাহর কাছে এই দোয়াটাই করতো যে আল্লাহ তুমি আমাকে যেভাবে রেখে খুশি থাকো আমি সেভাবেই খুশি। কত সুন্দর একটা দোয়া দেখেন। তো আলহামদুলিল্লাহ এটা 2018 সালে যখন আমার ভাই সৌদি আরব থেকে চলে আসে, তারপরে আপনার এটা হচ্ছে উনি আমেরিকাতে ঢুকে 2018 সালে। 2018 সালে উনি আমেরিকাতে ঢুকে, এখনও আল্লাহ রহমতে উনি আমেরিকাতেই আছে। ওরা ঢাকা, ইভেন আমি কিছুদিন আগে শুনছি যে ওরা ঢাকাতে বাড়িও কিনছে। আলহামদুলিল্লাহ ওরা অনেক ভালো আছে। তো তাহাজ্জুদের মিরাক্কেল তো দেখলেন যে আল্লাহ চাইলে কি না সম্ভব। ও আমাকে নিজের মুখে বলছে যে আমি অনেক তাহাজ্জুদ পড়েছি, অনেক তাহাজ্জুদ পড়েছি। ও তাহাজ্জুদটাই মেনটেন করতো বেশি। ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, পর্দা করতো আর তাহাজ্জুদটা মেনটেন করতো। আশা করি আজকের ভিডিওটা সবার ভালো লেগেছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।